আপনার নাম?
মুসলিম।
মুসলিম আক্তার। আপনার বয়স?
27।
27 বছর বয়স। আপনার পিতার নাম?
আব্দুল আহাদ ভুইয়া।
আব্দুল আহাদ ভুঁইয়া।
আহাদ ভুইয়া।
মায়ের নাম?
আনোয়ারা বেগম।
আনোয়ারা বেগম। থানা?
সরাই।
জেলা?
বনবাড়িয়া।
জি, বামনবাড়িয়া জেলা।
বনবাড়িয়া।
আপনার কি সমস্যা হয় এখন বর্তমানে?
আমার মাথাটা আছে না কিতা করে শুইলে আছে না জিম জিম করে ওঠে, উঠলে পরে শুয়ে থাকতে পারি না, শুয়ে থাকলে মানে চোখটা লাগলো দিয়ে আমার উঠতে গিয়ে ফালাই দেয়, পরে তারপর রোজা করে জায়গা, পরে চোখ ঘুমাইতে পারি না, ঘুম দিলেই এরকম হবে, পরে দিয়ে ক খালি ক আজাইগা আজাইগা, খালি যাইতাম গো বাইরে যাম খালি মনটা।
জি, আচ্ছা, আর
আর সারা শুল ঝিম ঝিম করে মাথাটা চোখ কিলিয়া করে,
আপনার সমস্যাগুলো বলতে থাকেন।
আর ভিতরটা অশান্তি লাগে, মানে অস্থির অস্থির লাগে, আর মানে কিরকম জানি লাগে, মানে মানে বকতাম মানুষের কি যেন করতাম, মানে এমন মাথার মধ্যে এরকম লাগে, সারাদিন মানে অশান্তি মতন লাগে, মানে ভিতরে একটা শান্তি লাগে না, মানে অস্থিরতার মতন লাগে, একটু অশান্তি অশান্তি লাগে, তাহলে কি করলে শান্তি হবে এরকম লাগে।
আচ্ছা,
এটা করলে মানে যে প্রতির প্রতি কোনো আগ্রহ লাগে না, কেউ প্রতি কোনো মানে
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
যাও যাও
10-15 দিন।
টোটাল সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এই অতদিন ধরে এই সমস্যাটা মাথার
10-12 দিন থেকে। এটার জন্য
আগে আগে আসেন ঠিক, আগে মানে ভিতরটা অশান্তি লাগতো ঠিক, এটা আস্তে আস্তে ঠিক আছে, ওখানে আবার বেশি করে এই অশান্তিটা লাগে।
আচ্ছা, কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন? ডাক্তার দেখাইছেন? হুজুরে দেখান নাই? আমরা ছাড়া আর কাউকে দেখান নাই? মুসলিম আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর বডিতে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। নাম কি আপনার? চোখ বন্ধ। নাম কি? নাম কি? এই নাম কি? এই নাম কি?
পারো।
হ্যাঁ, রোগীর নাম কি?
পারো।
মুসলিম আক্তার।
চোখ খোলো। ফারুল কি সাহেবা না সাহেব? ফারুলের বয়স কত?
26।
কত? 26। শুধু 26? একটা বাচ্চার বয়স না 26 বছর বয়স। সত্যি কথা বলো, বয়স কত?
126।
এটি কন্তল আর সত্যি কথা এটি কোথায় থেকে বের হয়?
তোমরা কতজন আছো?
9 জন।
9 জন। কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছ?
15 দিন, 10-15 দিন।
হ্যাঁ, 10-15 দিন। কোথা থেকে ধরছো রোগীকে?
তুলা গাছে তুলতে
তুলা গাছের তলে রোগী কিভাবে গেছে ওখানে?
আমরা রাতে ভালো গেছি।
রোগী কয়টা বাজে গেছে, কি বার ছিল সেটা বলো, কেন গেছে,
রুগী এখান থেকে আইতে লইছিল,
কোথা থেকে আসতে হয়েছিল,
বাসাতে আইতে লইছিল,
কোন জায়গা থেকে?
বাগনি বাসাতে,
বাবির বাসা থেকে, বাগ্নির বাসা থেকে তুলা গাছ তলে দিয়ে আসছে।
বাগনি বাসাতে।
তুলা গাছ যে গ্রামে ছিল, গ্রামের নাম কি?
বাঙ্গালপাড়া, বাঙ্গালপাড়া।
কি পার? বাঙ্গাল পার। কয়টা বাজে ছিল?
5:30।
5:30। তোমরা ওইখানে বসে বসে কি করতেছিলা?
আমরা মসজিদে যাইতে নিয়েছিলাম, নামাজ পড়তে যাইতে নিয়েছিলাম,
হ্যাঁ, মহিলা মানুষ, মহিলা মানুষ আবার কেন মসজিদে যায়?
আমরা রুজু করতে যাইতেছিলাম
অজু করতে মসজিদে যাওয়া লাগে।
মসজিদে না, উজু করতে যাইতেছিলাম।
হ্যাঁ, তোমরা কোন ধর্মের অনুসারী? তোমরা মুসলিম হও না? মুসলিম নি?
জি জি জি, আমরা উজু করতে যাইতে নিয়েছিলাম।
মুসলিম। সত্যি কথা বলো, অজু করতে যাইতেছিলা? অজু করতে কোথায় যাইতেছিলা?
এখানে একটা কল আছে, কলটার মধ্যে।
কলের মধ্যে। আচ্ছা, নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত?
জি, নামাজ পড়ি।
পড়ো। মুসলিম হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রুগী কি তোমাদেরকে দেখছে? তোমাদেরকে কি আমরা কি দেখি?
হুম, না
কথা বলো। তোমরা আমাদেরকে দেখো, আমরা তো তোমাদেরকে দেখি না। দেখি?
না
দেখি না। রুগীও তোমাদেরকে দেখছে?
না
রুগী দেখে নাই, একটা ফা পড়ছে কিংবা লাথি পড়ছে, সেটা তো রুগীর দোষ না। দোষ দোষ কিনা?
না না
তোমার কি বিচার এতটুকু তোমার বিবেক ছিল না? ছিল?
না
বিবেক নাই তোমাদের?
না, আছে।
বিবেক নাই? তো বিবেক থাকলে তোমরা বিবেকে কাজ করো না কেন? বিভাগহীন কাজ করছো কেন? হ্যাঁ, কনে যাবে?
জামগা কথা।
যাও, যাইতে পারো না, তোমার 14 গোষ্ঠীও যাইতে পারতো না। তুমি মুসলিম, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রুগী তো তোমাকে দেখা নাই, না দেখে রুগী তোমাদেরকে ফাড়া দিছে, এটার জন্য তুমি রুগীকে স্যাক্রিফাইস করতে পারতে। থাকে ও দেখে নাই, আমাকে ফাড়া দিছে, বুঝতে পারে না, জিদ করে আরো বেশি আসছো না? কও না, অসুবিধা নাই, কও, জিদ করে আসছো না? হাসা অসুবিধা না, আমিও তো হাসি তোমার সাথে। জিদ করে আসছো না? হ্যাঁ, জি জি জি।
জি।
তোমাদের মধ্যে সবচেয়ে বেশি হাসে কে, তুমি নি না অন্য কেউ আছে?
আমি।
তুমি আসো। তোমার বিয়ে হয়েছে নি? বিয়ে হয়েছে নি? হ্যাঁ,
জি জি।
জোরে কথা কয়। বিয়ে হয়েছে। ছেলে মেয়ে আছে নি?
না।
তোমার স্বামী কি করে?
ইমামতি করে।
কনাই ইমামতি করে?
মুর্শিদাবাদ।
জিনের মসজিদে নি? তোমাদের জিনদের মসজিদে কেন?
জি।
বেতন কত কয় টাকা পায়?
16,000।
মাশাআল্লাহ। স্বামী ডাক দাও, ডাক দাও। নাম কি?
মুশারফ করিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা মসজিদের ইমাম সাহেব?
ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে।
হ্যাঁ, ভুল কইছে আপনার ওয়াইফে? কি ভুল হয়েছে? মানে সালাম দেন নাই যে? বেতন তাহলে তো ভালো হয় পান, 16,000 টাকা বেতন পান। তো তাহলে এ করেন না, 16,000 টাকা বেতন পেলে কিছু দিয়ে দেন আমাদেরকে। কি দেখেন দিবেন?
আমরা লাগে
হ্যাঁ, আপনাদের লাগে। কি খান বেশিরভাগ? কি খান?
মাংস, আমরা ছেলে মেয়ে নাই,
কি খান?
মাংস খাই,
কিসের মাংস
খাসির মাংস, গরুর মাংস।
খাই? মোড় হয়ে যান কেন? বিয়ে করছেন কয় বছর আজকে?
30 বছর হয়েছে।
30 বছর হয়েছে, ছেলে মেয়ে এখন হয় নাই। আপনার ওয়াইফ কি অন্যায় করছে নি?
না, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আপনার ওয়াইফ কি অন্যায় করছে?
না, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
অন্যায় করে নাই?
না,
একটু অন্যায় করে নাই? করে নাই? অন্যায় করে নাই?
রুগীরা একটু ক্ষতি করছে।
এটা অন্যায় না? অন্যায় নেই তো এটা কর না প্রথম থেকে।
জি।
কতজন আছেন বডিতে আপনারা?
9 জন।
হ্যাঁ,
9 জন।
9 জন তো এমনিতে। আপনার তো ইমাম সাহেব, আপনি কি বডিতে আপনার ক্ষতি করছেন?
না, ক্ষতি করিনি।
আপনি এমনিতে আসছেন, আপনার বউর সাথে আসছেন না?
হুম। জি।
ইমাম সাহেব ওই মহিলার বডিতে চলে আসছেন, আপনি কি ন্যূনতম তো আপনার জ্ঞান নাই? আসেনি
আচ্ছা।
তো? জ্ঞান থাকলে আসছেন কেন?
ডাক দিছে আমার স্ত্রী।
কে রাখ দিছে? বডিতে টোটাল কতজন আছেন? বডির বাইরে কত? বডিতে কতজন আছে? বডির বাইরে কতজন আছে? বলা।
6 জন
6 জন কই বডিতে?
বাইরে।
3 জন বডিতে, বাকি 6 জনকে সব ডাক দাও।
হুম। আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের কি করা দরকার?
বিদায় দিন যাবো, হারাইতাম না, হারাইতাম না,
ওই উনি যদি সারি দেয় আমি সারি দিব, ওনার থেকে জিজ্ঞেস করেন। ওইদিকে
বিদায় দিন হারাইতাম না,
আমার জীবনটা শেষ করে লইছো বিদায়।
হারাইতাম না।
জীবন তাহলে দুইবার এসেছি।
বউ
মিষ্টি খাইছে কে? 2 কেজি
মিষ্টি আমার বউ দিছিল।
খাইছে কে? তুমি। কেন তোর বড় সামনে আসতে বল।
আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম তো আমি দিছি আগে। আপনার জামাই মসজিদের ইমাম সাহেব, আর আপনি মিষ্টি চুরি করে খান কেন? মিষ্টি কয় কেজি খাইছেন?
চলে গেছি, অল্প হয়ে গেছে,
হ্যাঁ, কয় কেজি? 2 কেজি,
আধা কেজি
আধা কেজি নিয়ে। ভালো মানের মিষ্টি না কম দাম মিষ্টি?
বেশি ভালো হয়।
বেশি ভালো দাম না, নর্মাল। কেন? কতদিনই আসছে?
টাকা পয়সা বেশি নাই,
কত টাকা দিয়ে আসছে?
100
100 টাকা। 100 টাকা দিয়ে দেন রোগীরা, দেন তাড়াতাড়ি 100 টাকা দেন। খাইতেন না? পারবেন?
নাই টাকা পাবো।
পকেটে টাকা নাই,
বাচ্চা দোকান
রোগীকে ধরে আন। এই তোমার জামাইয়ের সামনে আসতে বলো। ইমাম সাহেবের সামনে আসতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো কোনো আত্মীয় আছে?
মসজিদে নামাজও পড়ান, চুরিও করেন, তাইলে বাঁচি থাকি লাভ নাই।
বাচ্চা দোকান।
ওই কিছু কিছু ইমাম সাহেব আছে মসজিদে নামাজও পড়ে সুদও খায় আর কি, এরকম আর কি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইচ্ছে ওঠেন, চোখ খোলেন, চোখ খোলেন। আপনার নাম কি?
মুসলিম।
মুসলিম আক্তার না? এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন? হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, উপরের দিকে আরো উপরে তোলেন, চোখ বন্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, আপনার চোখের সামনে অনেকগুলো লাশ দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো আপনার চোখের সামনে কোনো লাশ দেখেন? কয়টা লাশ দেখেন?
9টা।
9টায়। লাশগুলো কোথায় আছে?
সামনে ফুরে গেছে, সামনে
জি, সামনে বলতে কি আপনার বাড়িতে নাকি অন্য কোথাও?
তুলা গাছের তলে, বাড়িতে,
জি, বাড়ি কোন জায়গায়?
বাঙ্গালপাড়া,
ঠিক আছে, তো ওইখানে মানে বাড়ির সামনে নাকি পিছনে নাকি বা বাসার ভিতরে কোন জায়গা?
তুলা গাছের তলে।
তুলা গেছে, তোলা তুলা গেছে মানে আপনার বাসার পাশে না?
আছে না কাছে
কাছে।
ওইদিকে এখান থেকে আইছিল।
আচ্ছা, ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দুই রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে। হ্যাঁ,
জি আসছে।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। এখন আবার হুজুরদেরকে দেখা যায়?
জি
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন? জি ভালো আছি।
শুধু ভালো বলছে? শুধুই কি ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে আমরা টোটাল 9টা জিন পেয়েছি। এই 9টার আত্মীয় স্বজন আর কতজন আছে যারা এই রোগীর ক্ষতি করতে পারে?
জি সবাই,
যে
আর কেউ ক্ষতি করতো না।
আর কেউ নাই। হুজুরকে বলেন যে হুজুর ওই তুলে গেছে টোটাল কতজন জিন আছে?
হুজুর তুলা গাছ তোলার কতজন জিন আছে? আর নাই।
আর নাই। হুজুর তারা বলছিল গোপনে নাকি দুজন তিনজন লুকিয়ে আছে, তারা সে কথাটা বলছিল। আসলে কি কথাটা কি সত্যি?
না, সত্যি না, মিথ্যা।
মিথ্যা কথা বলছে। আচ্ছা, হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর আমার জিনগুলো কে ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর আমার জিন কি নিচতে আসছে না পাঠাইছে?
নিচতে আসছে।
নিচ থেকে আসছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে,
হুজুর আমার জন্য কয়টা কুফুরি করা হয়েছে? কুফুরি বান কাটিয়ে ফেলেছে।
বান আছে কিনা জিজ্ঞেস করেন তো।
হুজুর আমার জন্য কি বান আছে? না, এই মুহূর্তে বান নাই।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান Dhaka Mugda, Mugda medical college and hospital গেছে?
জি গেছে। জি।
মেডিসিন বিভাগ নয়তলায় গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, ওইখানে আমাদের রোগীর নাম হচ্ছে বাচ্চু, বাচ্চু মিয়া ড্রাইভার, পিতার নাম হচ্ছে খলিলুর রহমান। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
না পাইছি।
100 বার পাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এবার হুজুরদেরকে প্রশ্ন করেন যে হুজুর পাইছেন?
জি পাইছে। জি পাইছি।
পাইছে?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে দম আটকে আসে, উনি এখন হসপিটালে ভর্তি আছে। হুজুর আরো অনেক সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
5টা কুফুরি আছে, 4টা বান।
জিন আছে কিনা?
জিন নাই,
জিন নাই। 5টা কুফরি 4টা বান তুলে নিয়ে আসেন, 5টা কুফরি 4টা বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জি
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
কি বলে ফাটাইছে?
জি
বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
বাড়ির মানুষ।
বাড়ির মানুষ না?
হুম।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান দুবাই, সার্কেল দুবাই যান। গেছে?
জি।
জুমেরা ভিলেজ, জুমেরা ভিলেজ যান। গেছে?
জি।
রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন, পিতার নাম হচ্ছে সিদ্দিক আলী, মাতার নাম হচ্ছে যে মজমুন নেসা, মজমুন নেসা। পাইছেন? রোগীর নাম আলাউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন, পিতার নাম হচ্ছে সিদ্দিক আলী।
জি পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা করে, শরীর জ্বালা পোড়া করে, অস্থির অস্থির লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
4টা কুকুরি,
4টা কুফরি বান, বান 6টা, 4টা কুফরি 6টা বান তুলে নিয়ে আসেন।
6টা নিয়ে আসছে,
এগুলো কয়টা জিনের মাধ্যমে করা হয়েছে?
9টা,
9টা জিন। 9টার আত্মীয় স্বজন কতজন আছে জিন?
18 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
টোটাল 26 জনকে একটা কাছে বন্দী করেন করছে।
জি
আচ্ছা হুজুর, এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে
বাবার দিকের মানুষটাকে, মায়ের দিকের মানুষটাকে, শ্বশুর বাড়ির মানুষ?
শ্বশুর বাড়ির মানুষ।
ঠিক আছে হুজুর, জিন 26 টাকা জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি করেছি।
করছে?
জি
সবগুলো আগুন ধরছে, ধরছে।
জি।
আচ্ছা হুজুর, এগুলো জ্বলে কালো কালো হোক। আপনারা সবাই চলে যান নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা সুবর্ণচর থানা, লন্ডনী চৌরাস্তা যান। লন্ডনী চৌরাস্তা গেছে রোগী, লন্ডন থাকে আর কি।
জি।
হুজুর রোগীর নাম হচ্ছে যে তামান্না আক্তার, রোগীর বয়স 20, পিতার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম, মাতার নাম হচ্ছে যে আমেনা বেগম। পাইছেন?
জি।
রোগীর সমস্যা হচ্ছে বিয়ে হচ্ছে না আর অতিরিক্ত কাশি। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি, জিনের মাধ্যমে বান মারছে। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
জি গান মারছে কুকুরি গাছ।
জিন কয়টা আছে? জিন এবং বানের সমস্যা পেয়েছি, জিনের সংখ্যা বলেন আগে কয়টা জিন?
7 জন।
7 জন। 7 জনকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুরের 7 জনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
ওরা 7 জন আছে, কত আত্মীয় স্বজন ক্ষতি করতে পারে চল নিয়ে আসে। জি সব নিয়ে আসছে।
কতজন?
13 জন
ওই 13 জনকে সহ একটা কাছে বন্দি করতে বলেন, টোটাল 20।
বন্দি করছে।
হুজুর বান কয়টা করছে রোগীর জন্য? বান কয়টা মারছে বিয়ের জন্য আর রোগীর জন্য দেখেন তো?
3টা বান মারছে,
কুফরি,
5টা
কুফরি 5টা। এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
মানুষেরা,
বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ?
বাড়ির মানুষ,
বাবার দিকে নাকি মায়ের দিকে? বাবার দিকে নাকি মায়ের দিকে নাকি আশেপাশের মানুষ?
বাবার দিকে
ওকে ঠিক আছে, জিন সবগুলোকে জবাই করে দেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
জি
হুজুর ওনার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা।